পরিস্থিতি একেবারে থমথমে, বলা চলে খুবই সংকটাপূর্ণ। এটি বাইরে থেকে অনুধাবন করার সুযোগ নেই, কিন্তু অভ্যন্তরীণভাবে রাজনীতির গতি প্রকৃতি যারা নিরূপণ করে, বিশ্লেষণ করে, তাদের জন্য তারা বুঝতে পারছেন যে এটা খুবই সমস্যা সংকুল একটি পরিবেশ। তা এটি অনেকটা সরকার আছে সরকার নাই এরকম একটা অবস্থা মনে হচ্ছে আমার কাছে, এবং যারা সরকারের বিশ্লেষণ করেন তাদের কাছেও মনে হওয়ার কথা, কেননা একটা দেশ সরকার প্রধানের সাথে সরাসরি অনাস্থায় চলে গেছে সামরিক বাহিনী। ডক্টর ইউনুস পদত্যাগের কথা ভাবছেন বলে সংবাদ চাউর হয়েছে, এবং এই সংবাদকে তিনি নাকচ করে দেননি যে না, আমি এরকম কিছু ভাবছি না। বরঞ্চ আমরা কি দেখলাম, ফায়েজ তৈয়ব আহমেদ নামক সরকারের একজন প্রতিমন্ত্রী, যিনি আইসিটি বিষয়ে দেখাশোনা করেন, তিনি একটি স্ট্যাটাস লিখেছেন, বলছেন যে না, ডক্টর ইউনুস পদত্যাগ করছেন না, উনি থাকছেন, দেশের জন্য ওনার থাকা দরকার, জাতির জন্য ওনার থাকা দরকার, এবং একই সাথে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে জাতিকে উত্তরণের দায়িত্ব তার আছে, এটা বলে সরকার মনে করছে। কিন্তু চার পাঁচ ঘন্টা পরে তিনি আবার সেটা উইথড্র করে নিয়েছেন এবং বলছেন যে এটা আমার নিতান্তই ব্যক্তিগত মত, এটা সরকারের মত না। অর্থাৎ আমরা কি বুঝছি যে তার এই কথা প্রচারিত হওয়ার পর, গণমাধ্যমে যাওয়ার পর সরকারের অভ্যন্তরে কিংবা সরকার নিজেই বুঝেছে যে না, এই বক্তব্য দেওয়া ঠিক হয়নি। অর্থাৎ তারা কি, ডক্টর ইউনুস এখনও পদত্যাগের প্রক্রিয়ার মধ্যেই আছেন। তো এখন এই পদত্যাগের বিষয়টা কেন আসলো? এই পদত্যাগ ডক্টর ইউনুসের ক্ষমতায় থাকার সবচেয়ে বড় সাপোর্ট কি? সেই সাপোর্ট সার্ভিসগুলো নাই হয়ে গিয়েছে। কিভাবে নাই হয়ে গিয়েছে? যেমন সেনাবাহিনী যদি ডক্টর ইউনুসকে সাপোর্ট না দেয় তাহলে ডক্টর ইউনুস কাজ করতে পারবেন না, প্রথম কথা। সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তার যত ইউনিট আছে, একশো ইউনিট যদি থেকে থাকে, একটা ইউনিটকে কেবল সক্রিয় করেছে কি সেটা ইশরাকের মতো একজন সেকেন্ড পর্যায়ের কিংবা আরও থার্ড স্তরের একজন নেতার কর্মী সমর্থক বাহিনীকে দিয়ে একটা ডেমনস্ট্রেশন তারা দেখিয়েছে। এমন না যে পুরা বিএনপি ঢাকা শহর কিংবা সারা দেশ থেকে একসাথে মার্চ করতে বলেছেন, না, সারা বাংলাদেশে কোথাও তারা কোনো কর্মসূচি দেয় না, শুধুমাত্র ঢাকা সিটি কর্পোরেশনের একটা ইউনিট তারা সচল করেছে। এবং সেই সচল করার প্রেক্ষিতে কি হয়েছে, ঢাকা কার্যত অচল করে রেখেছিল তারা। এবং এর পেছনে তাদের যৌক্তিক দাবি যেটা হলো যে সরকার একটা ছোট নির্বাচন সিটি কর্পোরেশনের মতো একটা পদ আটকে রেখেছে যেভাবে, এবং তারা এই ক্ষমতা আদালতের রায়কে তোয়াক্কা করছে যেভাবে, এই সরকার কিভাবে জাতীয় নির্বাচনের মতো এত বৃহৎ একটি ক্ষমতা হস্তান্তর বিএনপির কাছে করবে? তাদের কোনো ট্রাস্ট কিংবা তাদের কোনো বিশ্বাস এই সরকারের প্রতি নেই। সুতরাং তারা অবারিত কোনো সমর্থন সরকারকে দিচ্ছে না। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আমরা চাই ডক্টর ইউনুস ক্ষমতায় থাকুক, কিন্তু আবেগের বশবর্তী হয়ে যদি উনি চলে যেতে চান, দেশ তার বিকল্প খুঁজে বের করবে। অর্থাৎ মেসেজ খুবই ক্লিয়ার যে বিএনপি মনে প্রাণে চায় না ডক্টর ইউনুস ক্ষমতায় থাকুক, অর্থাৎ তিনি নির্বাচন পরিচালনা করুন। কেননা তারা মনে করছে ডক্টর ইউনুস তার সেই যোগ্যতা হারিয়েছেন, নিরপেক্ষতা হারিয়েছেন। কেন হারিয়েছেন? ছোট্ট দুটি উদাহরণ দেই। পত্রপত্রিকায় সংবাদ বেরিয়েছে যে গত চার দিন যাবৎ বিএনপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকারের সময় খুঁজছেন, তারিখ খুঁজছেন, সুযোগ খুঁজছেন যে কিভাবে ডক্টর ইউনুসের সাথে দেখা করা যায়। ডক্টর ইউনুসের কোনো উইং বিএনপির মতো বড় রাজনৈতিক দলকে সময় দেননি। কিন্তু এক ঘন্টার নোটিশে এনসিপির নাহিদ ইসলাম তিনি যমুনায় গিয়েছেন, প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং সেই মর্মে তার যে ছাত্র নেতারা আছে তাদের সাথে বৈঠক করে করণীয় ঠিক করছেন। একটা ঘটনায় স্পষ্ট বোঝা যায় যে না, রাজনৈতিক দল হিসেবে বিএনপি কতটা অ্যাক্সেস পাচ্ছে সরকারের কাছে আর নতুন কিংবা অন্যান্যরা কতটা অ্যাক্সেস পাচ্ছে। কিন্তু একজন সরকার যিনি পরিচালনা করবেন তার হওয়া উচিত ছিল কি রাগ বিরাগ অনুরাগের বশবর্তী হয়ে সবাইকে সমান স্পেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, এবং বিএনপি যেহেতু সবচেয়ে বড় স্টেক হোল্ডার তাদেরকে গুরুত্বের সামনে সাথে নিয়ে আস্থায় নিয়েই সরকারটা পরিচালনা করা। সেটা না করে ডক্টর ইউনুস একেবারেই নিজের খামখেয়ালিপনায় এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন, সেনাবাহিনীকে পাশ কাটিয়ে, বিএনপিকে পাশ কাটিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগের মতো একটা বড় ঘটনা, এবং যার বিরুদ্ধে অভিযোগ তিনি বিরাজনীতিকরণের একজন হোতা হিসেবে কাজ করতেন করছেন, তার নিয়োগ সব কিছুই, এই যে করিডোর, বন্দর ব্যবস্থাপনা, এই সব কিছু সামনে আসছে এখন। কিন্তু ভেতরের এই যে ফাটল, সেই ফাটলটা অনেক বড়, অনেক দীর্ঘ। এখন এই অবস্থায় আমার একটা প্রস্তাব আছে, সেই প্রস্তাবটা আমি দেব, তবে তার আগ দিয়ে আমি বলতে চাই যে বিএনপির উপরে দোষ চাপানোর একটা চেষ্টা হচ্ছে যে বিএনপি সরকারকে সহযোগিতা করছে না। ভ্যালিড প্রশ্ন, বিএনপি হয়তো করছে না, কিন্তু বিএনপি কেন করছে না সেটি আমাদের দেখতে হবে। নির্মোহ বিশ্লেষণ থেকে দেখলে তারা তো ক্ষমতার বাইরে সতেরো বছর আছে এবং নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় যাবে এই ভয় শেখ হাসিনা নির্বাচন দেয়নি কিংবা বিএনপিকে নির্বাচন প্রক্রিয়া থেকে বাইরে রেখেছে, এবং নির্বাচন প্রক্রিয়া থেকে বাইরে রাখতে যেয়ে শেখ হাসিনা স্বৈরাচার হয়েছে, মাফিয়া হয়েছে এবং তাকে জনরোষে বিদায় নিতে হয়েছে। তো নির্বাচন দিলে যদি বিএনপি জিতে যায় এই ভয় শেখ হাসিনা ছিল বলে নির্বাচন তারা গড়িমসি করেছে, টালবাহানা করেছে। এই সরকার তো গণঅভ্যুত্থানের পরে প্রতিষ্ঠিত সরকার, এই সরকারের যারা ছাত্র উপদেষ্টা আছে, অন্যান্য উপদেষ্টা আছে, তারা কেন একই ভয় পাচ্ছে যে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় যাবে? যেটা নয় মাস পরে গর্ভধারণের একটা বাচ্চা উৎপাদন হবে, সন্তান প্রসব করবে, এটি যদি প্রকৃতির অবধারিত নিয়ম হয়, অবধারিত সত্য হয়, নির্বাচন দিলে ওভারঅল ব্রুট মেজরিটি সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি যদি ক্ষমতায় আসে, সেটি তো সন্তান প্রসব করার মতোই একটি নিয়মিত ঘটনা। হ্যাঁ, বিএনপি ক্ষমতায় আসলে তারা স্বৈরাচার হবে কিনা, একপাক্ষিক ক্ষমতা তারা ভোগ করবে কিনা, দেশের অকল্যাণ করবে কিনা, এগুলো পরের হিসাব। কিন্তু শেখ হাসিনা যেই মনোবৃত্তি নিয়ে সরকার পরিচালনা করত, সে একই মনোবৃত্তি নিয়ে ইউনুস এবং তার উপদেষ্টারা যদি সরকার পরিচালনা করে, সেই সরকারের উপর বিএনপি কেন আস্থা রাখবে? সেইটা সালাহউদ্দিন আহমেদ ব্যাখ্যা করেছেন একটি সাক্ষাৎকারে। তার আফসোসের কথাটা বলছেন যে আমরা দীর্ঘদিন যাবৎ প্রধান উপদেষ্টার কাছে বলার চেষ্টা করেছি, আপনি সিদ্ধান্ত নিন সম্মিলিতভাবে, আমাদেরকে জানান, আপনি সিদ্ধান্ত নিন এমনভাবে, এমনকি তাদের সাথে বৈঠকের কোনো সময়সীমাও দিচ্ছে না। শুরুর ডে ওয়ান থেকে তারা বলছে যে আপনি যত সংস্কার আছে আমাদের কাছ থেকে নিয়ে নেন, আমরাও চাই। সংস্কার কমিশনের সাথে একাধিকবার বৈঠক করেছে বিএনপি, পৃষ্ঠার পর পৃষ্ঠা মতামত দিয়েছে, কিন্তু আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করে তারপরে আমাদের কাছ থেকে সময় নেন। দেশের মানুষ মানসিকভাবে প্রস্তুত হবে, আমরাও মানসিকভাবে প্রস্তুত হব। কিন্তু ওই যে তাইরে নাইরে, ঠিক আছে এবার না হয় বেশি প্যাকেজ না কম প্যাকেজ, এগুলো আমার হিসেবে ডক্টর ইউনুসের একটা ভণ্ডামি এবং ডক্টর ইউনুস এইটা খুব ইচ্ছা করেই করছেন। আপাতত পরিস্থিতি এমন এসেছে যে আর ডক্টর ইউনুসের প্রতি ভরসা নেই কোনো পক্ষের, যে তিনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন। কারণ উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি যেসব কথাবার্তা বলেছেন যে এখন নির্বাচন হলে তো একপাক্ষিক নির্বাচন হবে, তিনি নির্বাচন নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেটাও খুবই আপত্তিজনক কথা।
আমরা পদত্যাগ চেয়েছি সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য দুইজন ছাত্র প্রতিনিধির এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যিনি বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে, যে ইস্যুগুলো আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে পারে, কিন্তু মানে প্রধান উপদেষ্টার কাছে আমরা ক্রমাগত দলীয়ভাবে আমরা বিভিন্ন সময় সাক্ষাৎ করে আমরা পত্র দিয়ে সবকিছু ওনাকে বুঝিয়ে বলেছি যে আপনি একটা নির্বাচনী রোডম্যাপ প্রদান করেন, তাহলে রাজনৈতিক একটা স্থিতিশীলতা আসবে এবং রাষ্ট্রের বিভিন্ন বিষয়ে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বক্ষেত্রে একটি শান্ত পরিস্থিতি বা স্থিতিশীলতা আনয়ন করা যাবে। কিন্তু উনি আমাদেরকে বারবারই আশ্বাস দিয়েছেন এবং শেষবার উনি আমাদেরকে হতাশ করেছেন। উনি ওনার প্রতিশ্রুতি থেকে সরে গিয়েছেন যে উনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে তার সরকারের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছেন। এই কথা উনি আমাদেরকে জানিয়েছিলেন গতবারের বৈঠকের আগের বৈঠকে। তারপর আমরা আশা করেছিলাম তিনি সেটা ওনার পক্ষ থেকে জাতির কাছে জানাবেন, নির্বাচন কমিশন অফিসিয়ালি জানাবেন, কিন্তু সেটা আমরা দেখিনি। কিন্তু আমরা দেখলাম কিছু উপদেষ্টা, কয়েকজন উপদেষ্টার বিভিন্ন রকমের বক্তব্য এবং বিভিন্ন পক্ষের বিভিন্ন রকম আচরণের মধ্য দিয়ে যে সরকারের মেয়াদ যাতে দীর্ঘায়িত হয় এবং নির্বাচন যাতে অনিশ্চিত পরিস্থিতির দিকে যায়, সেরকম আমরা পরিস্থিতি লক্ষ্য করলাম। এরপর আমরা আবার ওনার সাথে সাক্ষাৎ করলাম, কিন্তু উনি কোন রকমের আমাদের কথা উনি রাখতে চাননি।
আমি একটু আমার শেষ মতামত টেনে শেষ করতে চাই। এই অবস্থায় করণীয় কি? এই অবস্থায় করণীয় হলো যে ডক্টর ইউনূসের প্রতি যেহেতু বিএনপির আস্থা নেই, সেনাবাহিনীর আস্থা নেই, কিন্তু সাধারণ মানুষের একটা বড় অংশ সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ নানানভাবে আমরা দেখছি ডক্টর ইউনূস থেকে যাওয়া এবং তার প্রতি একটা দায় দরদ আছে, আমারও আছে ব্যক্তিগতভাবে। উনি সজ্জন মানুষ, ওনাকে নিয়ে অনেক সমালোচনা করেছি আমি, সমালোচনা করি, সমালোচনা থাকবে, যিনি সরকার পরিচালনা করবেন তাকে সমালোচনা করতেই হবে আমাদের তার কর্মকাণ্ড নিয়ে। আমার হিসেবে ডক্টর ইউনূস পদত্যাগই করুক, করে তিনি তার যে কাঙ্ক্ষিত একটি রাজনৈতিক দল ছিল নাগরিক শক্তি, সেই কাঙ্ক্ষিত রাজনৈতিক দলটা তো মরে গিয়েছিল বারো দিনের মাথায়। এখন তার সামনে সুযোগ নতুন করে একটি রাজনৈতিক দল কিংবা এনসিপির নেতৃত্বে আসা, আর ওনার প্রেস সচিব যে শফিকুল আলম আছেন তিনি হতে পারেন এই দলের মুখপাত্র বা সাধারণ সম্পাদক, আর নতুন ছাত্ররা তার সাথে রাজনীতি করুক। গ্রামগঞ্জে গ্রামীণের যেসব স্ট্রাকচার আছে, অফিস আছে, সেগুলা দলীয় কার্যালয় হিসেবে ব্যবহৃত হোক। আমার মনে হয় যে নির্বাচন হলে বিএনপি একতরফাভাবে জয়ী হয়ে যাবে বিনা চ্যালেঞ্জ, এই যে ভয়, সেটা কাটানোর জন্য এর চেয়ে ভালো কোনো সমাধান আমার কাছে মনে আসছে না। এবং উনি যদি এটার মধ্য দিয়েই আগান, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় যারা উপদেষ্টা পরিষদে আছেন সিনিয়র, তারা মিলে একটা অন্তর্বর্তী সরকার গঠন করে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনকালীন রোডম্যাপ দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করুক, আমার ধারণা ওনার জয়ের সম্ভাবনাও থাকবে যথাখানি। এবং মানুষের একটা বড় অংশ যারা চায় ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটা নিরপেক্ষ সরকার, গতিশীল সরকার, তাদের আকাঙ্ক্ষাও পূরণ হবে। আমার মনে হয় এটা ক্লাশ বা দ্বন্দ্ব এড়ানোর জন্য ভালো একটা প্রস্তাব হতে পারে। আমি এটা নিয়ে আরও একটু বিস্তারিত ব্যাখ্যা করব পরের ভিডিওতে যে কিভাবে এটা সম্ভব আমার এই প্রস্তাব নিয়ে। আপনারা মতামত দিতে থাকুন, আপনারা কি ভাবছেন, এটা কি সম্ভব না আমরা সংঘাতের পথেই থাকব? আমরা কি এই ধরনের একটা বিষয়ে আমরা সবাই সব পক্ষকে রাজি করাতে পারি কিনা, না সংঘাতের পথ বেছে নিব যেটা দেশের কারোর জন্যই ভালো হবে না। তবে যাই হোক, পরিস্থিতি সব মিলিয়ে একেবারেই থমথমে এবং বিস্ফোরণমুখ এবং দমবন্ধ করা একটা অবস্থা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। বাকি আপডেট আমি একটু পরে আবার দিব।